উৎসবের এই তৃতীয় বর্ষে খুঁটি পুজোর দিন আমাদের মঞ্চে পেয়ে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। ঝুড়িটি ধরেছেন, আমরা যেহেতু এবার কিন্তু দেখা যাচ্ছে, সেই জন্য আমাদের।
আজকে নিউটাউনে এত সুন্দর একটা পুজো হচ্ছে, মানে পুজো মানে খুঁটি পুজো, খুঁটি পুজো মানেই আমরা জানি যে দুর্গা পুজো চলে এলো। খুঁটি পুজোর শুরু মানেই দুর্গা পুজোর শুরু, মানে দুর্গা পুজোর আড়ম্বর শুরু হয়ে যাবে এবার সাজ সাজ রব উঠবে। এবং নিউটাউনবাসী এরকম সুন্দর একটা পুজো করছেন, যারা ইকো ফ্রেন্ডলি একটা পুজো করছেন, পরিবেশ সচেতনতা বজায় রেখে পুজো করছেন, তাদেরকে আমি সাধুবাদ জানাই। এনারা ভালো করে পুজো করুক, মানুষের পাশে থাকুক, মানুষের কথা ভাবুন। পুজো যেরকম একটা বড় উৎসব, পুজো অনেককে নিয়ে করতে হয়, পুজো মানে বহু মানুষের সমাগম, সুতরাং বহু মানুষের ভালো থাকাটা একইভাবে প্রযোজ্য। সবাই ভালো থাকুক, আনন্দে থাকুক, সুস্থ থাকুক, এই শুভকামনা।
এই পুজো সম্পূর্ণ পরিবেশ বান্ধব একটি পুজো, সেটা দেখে খুব ভালো লাগলো। এই পুজো দীর্ঘজীবী হোক, আমি আগেও বলেছি আবারও বলছি, প্রজন্ম এক প্রজন্ম তো সবসময় থাকে না, তারা চলে যাওয়ার পরেও এদের পরবর্তী প্রজন্ম যেন এই পুজোকে হাত ধরে আরো উন্নততর জায়গায় নিয়ে যায়, আমার শুভেচ্ছা রইল।
আমরা খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর আগমনীর সূচনা করছি, মা দুর্গার সূচনা করছি আগমনীকে। এবং গত 2 বছরে আমরা যেটা করেছি সেটা ওই কৃষ্ণের আবির্ভাবের মতো, প্রথম বছরেই জন্মলগ্নের সঙ্গে সঙ্গে সারা পশ্চিমবঙ্গকে আমরা ছড়িয়ে দিতে পেরেছিলাম। ঠিক সেভাবে দুটো বছর আমরা কাটিয়েছি। এটা তৃতীয় বছর। এই তৃতীয় বছরে খ্রিস্টপূর্ব 500 শতকের শূদ্রক নাটকের মৃচ্ছকটিক এই ধারণা নিয়ে শিল্পী অনির্বাণ দাস তার চিন্তা ভাবনাকে প্রস্ফুটিত করবেন। আর আমি আশা রাখবো গত বছর অন্যান্য বছরের তুলনায় এবছর পুজো আরো আরো অনেক বেশি সাফল্য লাভ করবে, এই কামনা করি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, সঙ্গে থেকে পুজোটাকে ব্যাপ্তি সারা পৃথিবীতে ছড়িয়ে দিন। ধন্যবাদ।
বললাম তো মৃচ্ছকটিক, মৃচ্ছকটিক খ্রিস্টপূর্ব 500 শতকের শূদ্রক নাটকের মৃচ্ছকটিক মানে মাটির খেলনা। একটা বাচ্চা সোনার দানা গহনার থেকে মাটির একটা খেলনা নিয়ে কত আনন্দ পেতে পারে, সে আনন্দ অনেক কিছু পেয়েও নাও হতে পারে, সেটাকে ফুটিয়ে তোলা হয়েছে। মেনলি বাৎসল্য রস, এটাকে আমরা ফুটিয়ে তুলেছি এবছরের এই পুজোয়।
আপনার পুরো নাম আর ডেজিগনেশন।
আমি এবছর সার্বজনীন নিউটাউন সার্বজনীন দুর্গোৎসব সমিতির প্রেসিডেন্ট লক্ষ্মীকান্ত কর।